আমি আল্লাহর কাছ থেকে চেয়ে নিব। এই দোয়া রসুল আমাদেরকে শিখিয়েছেন। আল্লাহ বলেন, যেহেতু আমি আমার রসুলকে দিয়ে শিখিয়েছি, সুতরাং তোমাদেরকে বলে দেই, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মরণ থেকে যত পালাও, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ সুযোগ করে দিলাম, এখন সামনের জিন্দিগিতে একটু খরচ করো। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোমাকে যেই রিজিক দিলাম, সেই রিজিক থেকে তুমি একটু খরচ করো। রিজিকের ব্যাপক অর্থ, বিস্তৃত অর্থ। স্বাভাবিকভাবে রিজিক বলতে আমরা খাবার দাবার বুঝি। এই খাবার দাবারের বাইরে গিয়েও এবাদতের শক্তি সঞ্চার করা, নেক কাজ করতে পারা, সত্য কথা বলতে পারা, ভালো পরামর্শ দিতে পারা, ভালো কাজে উদ্বুদ্ধ করতে পারা, ভালো কাজে সহযোগিতা করতে পারা, এই সবগুলো হালাল এবং উত্তম রিজিকের অংশ। আল্লাহ বলেন, এই রিজিকগুলো তুমি তোমার মধ্যে ধারণ করবে, গ্রহণ করবে। আর যদি টাকা থাকে তাহলে টাকাগুলো মোট কইরা খুচরার ভিতরে না রাইখা, টাকাগুলো জমায়া না রাইখা, সেখান থেকে কিছু দিয়ে দাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমার মৃত্যু আসার পূর্বে, মরার যেদিন সময় হয়ে যাবে, দুনিয়া যেদিন অন্ধকার হয়ে যাবে, সেদিন বহু টাকা পয়সা দিতে চাইবা। এক সাহাবী আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, বললেন কি? কয়, হুজুর, আমার তো অনেক সম্পদ, আমি সব দান করে দিতে চাই। আল্লাহর নবী বলেন, তোমার তো এখন সময় শেষ, অতএব এই শেষ সময়ে এসে তুমি যা চাইবা বললেই যে তা হবে তা নয়। সুতরাং সমস্ত সম্পত্তি দান করার সুযোগ আর এখন তোমার নাই। অতএব তুমি তোমার সম্পত্তির এক তৃতীয়াংশ দান করতে পারো, ওসিয়ত করতে পারো, বাকি সম্পত্তি তোমার দান করার বা ওসিয়ত করার সুযোগ নাই। মোহতারাম হাজিরিন, আমার বলার উদ্দেশ্য, আমার মৃত্যুর পূর্বেই পুরা সম্পত্তি যেহেতু খরচের সুযোগ নাই, সুতরাং যখন আমার সুযোগ আছে, বেশি বেশি দান করে, বেশি বেশি দিয়ে দিয়ে যেন আমার আমলের জিন্দিগি ভারী করতে পারি, সেই ফিকির করি। আল্লাহ বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মৃত্যু আসার পূর্বে দিয়ে দাও যা দিবা। কেন? আল্লাহ বলেন, বান্দা যেহেতু আমি বানাইছি, বান্দার খবর আমি জানি। ফায়াকুলু রাব্বি লাউলা ইলা আজালিন করিব। কারণ বান্দা তখন আমাকে বলবে, আল্লাহ আর একটু সময় দেন, এই যে হায়াত এত তাড়াতাড়ি শেষ হবে আমি বুঝি নাই, আয় আল্লাহ আর একটু সময় দেন। আল্লাহ বলেন, সময় দিলে কি করবা? আল্লাহর বান্দার ব্যাপারে আল্লাহ বলেন, ফাআসাদ্দাক, বান্দা বলবে অবশ্যই আমার টেহা পয়সা যা আছে দান কইরা দিব, আর কি করবা? ওয়া আকুম মিনাস সলিহিন, একেবারে ভালো হয়ে যাব। আল্লাহ বলেন, না না, ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ পাক যখন সময় দিবেন না, এক মুহূর্ত সময়ও কাউকে আল্লাহ পাক দিবেন না। ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। যা আমল করো আর করবে, করেছ, এই সবগুলোর ব্যাপারে আমার আল্লাহ ভালো জানেন। এই জন্য মুসলমান বন্ধুরা আমার, যে আয়াতগুলো আমি এনেছিলাম, সূরাতুল মুনাফিকুনের 9, 10, 11 তিনটি আয়াত, আয়াতের অনুবাদ শেষ, সংক্ষিপ্ত আলোচনা শেষ। সারমর্ম হিসাবে যেটা অনুরোধ থাকবে, আমি আপনি শুধু সন্তান সন্তান আর সম্পদ সম্পদ করি। আল্লাহর নবী কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক নবীকে বললেন, আপনার উম্মতকে জানায়া দেন, এই সম্পদ আর সন্তান কিন্তু ফেরাউনকে, নমরুদকে, হামানকে, কারুনকে শেষ করেছে। এই সম্পদ আর এই প্রভাবপত্তি যদি তার মনের মধ্যে গেঁথে যায়, তাহলে তার জীবনও শেষ হয়ে যাবে। এই জন্য সে দোয়া করবে, আল্লাহ এই পরিমাণ সম্পদ দেন, যেই সম্পদের কারণে আমি যেন কারো কাছে হাত পাততে না হয়। আয় আল্লাহ, এই পরিমাণ সম্পদ দিয়েন না যেই সম্পদের কারণে আমার গুনাহ হয়, যেই সম্পদের কারণে আমার সন্তান হারাম পথে যায়, যেই সম্পদের কারণে আমি পাপের পথে যাই। এমন সম্পদ আল্লাহ আপনি আমাকে দিয়েন না, এই পরিমাণ সম্পদ দেন যেটা দিয়ে হালাল পথে চলে হালাল ভাবে খেতে পারি। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক অনেকগুলো বিষয় বুঝিয়েছেন। এই একটা বিষয় আমাদেরকে কঠিনভাবে বুঝিয়েছেন, আরেকটা জিনিস বুঝিয়েছেন, নিজেদের জিন্দিগি পরিবর্তন করা। সুতরাং মা বোনদেরকেও বলবো, বাবাদেরকেও বলবো, সামনের রমজানের প্রিপারেশন নেন। গত রমজানের চেয়ে এইবারের রমজান হবে ডিফারেন্ট। আমার আপনার রমজানের মধ্যে পরিবর্তন থাকবে, তেলাওয়াতে পরিবর্তন থাকবে, দান সদকায় পরিবর্তন থাকবে, যাকাতের মধ্যে পরিবর্তন থাকবে। সদকা ফিতরের টাকা 100 টাকা হলে 100ই দিবে এমন নয়, 500 টাকা 900 টাকা পর্যন্ত যায়, বেশিটা দেওয়ার চেষ্টা করব। আবার দান সদকা রমজানে বেশি করলে বেশি সওয়াব হয়, সুতরাং ওই জায়গায় খেয়াল রাখবো। আবার অনেকে কোরআন পড়তে পারি না, ইমাম সাহেব হুজুরকে ধরে, নিজের নাতি নাতনিকে ধরে কোরআন শরীফটা শিখার চেষ্টা করি। শুধু এই কথা না বলি, আমার দ্বারা হবে না, আমার আর এই বয়স নাই।
সব আমার দ্বারা চলে, বাজারে বসে বসে অযথা কথা আমার দ্বারা চলে, সমালোচনা আমার দ্বারা চলে, গিরিঙ্গি আমার দ্বারা চলে, এক জায়গার কাইজ্জা তিন জায়গায় ছড়ানো আমার দ্বারা চলে, শুধু নামাজ আর কোরআন তেলাওয়াতের কথা কইলে আমার দ্বারা চলে না। তাহলে বুঝতে হবে আমি আমার সাথে নাফরমানি করতেছি, আমি নিজেকে ঠকাইতেছি, আর বইসা বইসা আমার ক্ষতি করতেছি, কিন্তু টের পাইতেছি না। এই জন্য এই পথগুলো থেকে ফিরে আসব। আল্লাহ তাআলা যেন আমাদের এই সামনের রমজান সবাইকে সুন্দরভাবে ঈমান আমলের সাথে কাটানোর তৌফিক দান করেন, সকলে বলি আমিন। إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله। আল্লাহ বলেন, মুনাফিকরা এসে নবীর কাছে ভেতরে একটা রাখে, বাহিরে আরেকটা প্রকাশ করে। তাদের এই চরিত্রটা আমি আল্লাহ প্রকাশ করে দিয়েছি, নবীকে জানিয়ে দিয়েছি। তাদের এই মুনাফিকি চরিত্রের কারণ হলো, দুনিয়ার মধ্যে একটু আরামে থাকবে, সবার সাথে তাল দিয়ে চলবে। নবীর সামনে যখন আসবে, নবীর মতো করে কথা বলে। মুসলমানদের সাথে যখন দেখা হয়, মুসলমানদের তালে তাল মিলিয়ে বলে, "ইন্না মাআকুম, আমরা তো তোমাদের সাথে আছি।" আল্লাহ বলেন, এই বদ স্বভাবটা তাদের কেন হলো? কাফেরদের সাথে দেখা হলে বলে, "আমরা তোমাদের সাথে আছি।" মুনাফিকদের সাথে দেখা হলে বলে, "আমরা তোমাদের সাথে আছি।" আবার রসুলের সামনে গেলে বলে, "আমরা আপনার সাথে আছি।" আল্লাহ বলেন, এই যে একটা রোগ তাদেরকে আক্রান্ত করেছে, এই রোগের প্রধান কারণ হলো দুনিয়ার ধন সম্পত্তি আর সুখ শান্তির চিন্তা। অথচ তারা জানে না, সুখ শান্তি আমি আল্লাহর হাতে, ধন সম্পত্তির মালিক আমি আল্লাহ। আমি যাকে চাবো তাকে অঢেল সম্পত্তির মালিক বানিয়ে দিব, আর যাকে চাবো তার সম্পদ কেড়ে নিব, সন্তান কেড়ে নিব। কখনো কখনো আমি